আরমান মালিক, যিনি তারে জমিন পর, কিং অ্যান্ড কা এবং MS Dhoni the untold story ছবির মতন হিট সঙ্গীতের জন্য পরিচিত, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তারকা আশনা শ্রফের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তাদের গাঁটছড়া বাঁধার মুহূর্তটি এক বিশেষ ব্যক্তিগত অনুষ্ঠানে, যেখানে শুধুমাত্র ঘনিষ্ঠ পরিবার এবং বন্ধুদের উপস্থিতি ছিল, অনুষ্ঠিত হয়। 29 বছর বয়সী এই গায়ক ইনস্টাগ্রামে তাদের বিশেষ দিনে কিছু মুহূর্ত শেয়ার করেছেন, যেখানে তাদের পরনে ছিল একসাথে মিলিয়ে।